حبيبنا شفيعنا وعلى آل سيدنا সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এতক্ষণ পর্যন্ত প্রমাণ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাজে আসবে কি আসবে না ভাই? আসবে। কিয়ামতের দিন আমরা নবীজির সুপারিশ পাওয়ার জন্য আশাবাদী। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আচ্ছা, নবীজির সুপারিশ কারা পাবেন? যারা নবীজির কাছে থাকবেন তারা পাবেন, না নবীজির যারা দূরে থাকবেন তারা পাবেন? কে? এই পাশে যারা থাকবেন তারা, না দূরে থাকবেন তারা? পাশে থাকতে হবে। তাহলে চেষ্টা করতে হবে যত পারা যায় নবীজির পাশে থাকা। প্রশ্ন হলো এই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে আমরা আপনার পাশে থাকতে চাই, কি কাজ করলে আমরা পাশে থাকবো? তো নবীজি ইরশাদ করেন, সুনান তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলছেন, আউলান নাস বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতা। নবী বলছেন, কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে আমার সবথেকে কাছে, আমার সবথেকে পাশে থাকবে সেই ব্যক্তি যারা কিয়ামতের এই পৃথিবীর বুকে আমার প্রতি সবথেকে বেশি দরুদ এবং সালাম পেশ করবে। জোরে বলে সুবহানাল্লাহ। পৃথিবীতে যত বেশি নবীজির প্রতি দরুদ এবং সালাম পড়বেন, তত বেশি নবীজির পাশে থাকতে পারবেন। তাই মুসলমান, আমরা নবীজির প্রতি বেশি বেশি করে দরুদ এবং সালাম পেশ করব। এই জন্য আমরা মিলাদ করি, দরুদ এবং সালাম বেশি করে পড়ি, ফাতিহা করি, নবীজির প্রতি বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়ি, জালসা জুলুস করি, নবীজির প্রতি বেশি বেশি করে দরুদ এবং সালাম পড়ি। সব জায়গায় বেশি বেশি দরুদ শরীফ পড়ুন। সময় পেলে অন্যান্য টাইমে বাড়িতে যখন থাকবেন তখন দরুদ ও সালাম বেশি করে পড়বেন। আরেকবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। শেষ করতে বলছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জালসা বুঝতে পারছেন জি?